মোদিজি, শুনলাম রেল ট্রানজিট পায়া গেছেন বাংলাদেশের। ওহ, আমরা তো বাংলাদেশ যাইতে পারমু এবার, খুব খুশি হইছি।
হ, রেল ট্রানজিট পায়া গেছি এবার। এবার আর আমগো কোনো কষ্ট হইব না, বাংলাদেশের ভিতর দিয়া যামু।
মোদিজি, আপনি তো আরেকটা বিষয় ভুইল্লাই গেছেন, অখণ্ড ভারত হইব এবার, সহজে সহজে অখণ্ড ভারত হইব।
কে বলছে ভুইলা গেছি? ভুলি নাই বেডা। অখণ্ড ভারত করার লিগেই তো এত কিছু বোকা। আস্তে আস্তে সব হইব। আর বাংলাদেশ সরকার তো মনে কর আমগো পক্ষে, সব হইব আস্তে আস্তে।
ইস, ভেবেই খুব ভাল লাগতাছে। তবে মোদিজি, আর একটু শুনলে ভালো হইতো, কিভাবে কি করবেন একটু পরিকল্পনাটা।
শোন, এই যে রেল ট্রানজিট পাইছি না, গুজরাট কাণ্ড ঘটামু, গুজরাট কাণ্ড ঘটায়া মুসলমান পিটামু ওই দেশে, বুঝছস? অথবা ট্রেন চলবো, ঢিল ছুড়ামু, অথবা যে কোনো একটা কেলেঙ্কারি কইরা সেনাবাহিনী পাঠামু ওই দেশে নিরাপত্তার অজুহাতে। আস্তে আস্তে সেনাবাহিনী গেলে মনে কর ওই দেশ এমনিতেই আমাদের নিয়ন্ত্রণে আসলে অখণ্ড ভারত তৈরি হইতে কোনো ব্যাপার না, বুঝস নাই? সমস্যা নাই, পরিকল্পনা করাই আছে সব, বাস্তবায়ন হইতে বেশি দেরি না। শুধু রেল বাংলাদেশের ভিতর দিয়ে ঢুকুক, বর্ডার উঠে যাইব গা, অনেক কিছুই হইব, চিন্তা করিস না, দেখতে থাকবি।
ওহ, কি আনন্দ, আবার হিন্দুরা বাংলাদেশে থাকতে পারবো, অখণ্ড ভারত, মজাই মজা, ভেবেই আনন্দ লাগতাছে ভাইবা।